বান্দরবান বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের সবচেয়ে আকর্ষণীয় জায়গা এটি। আর এই বান্দরবানে রয়েছে প্রকৃতির এক নিঃশব্দ মিরিঞ্জা ভ্যালি। বান্দরবানের লামা উপজেলার পাহাড়ি এই স্থানটি হয়ে উঠেছে পর্যটকদের ভ্রমণের নতুন ঠিকানা। প্রতিদিন অসংখ্য পর্যটক ভ্রমণে আসেন এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। তেমন কিছুই নাই, দুইটা ঢালা বিছানা আর হচ্ছে একটা লাইট ফ্রাই করে অর্থাৎ বারবিকিউ করে দিয়েছে, আর তিনটা করে পরোটা, তিনটা করে পরোটা, একটা ছোট সসের প্যাকেট, আর হচ্ছে দুইটা করে শসার পিস। আর আজ আপনাদেরকে নিয়ে চলেছি মিরিঞ্জা ভ্যালির এক মনোমুগ্ধকর যাত্রায়। পাহাড়ি সৌন্দর্য দেখতে দেখতে প্রথমেই বলে দেই ঢাকা থেকে কিভাবে যাবেন মিরিঞ্জা ভ্যালি। ঢাকা থেকে প্রথমে যেতে হবে কক্সবাজারের চকরিয়া বাস স্ট্যান্ডে। এস আলম, গ্রিন লাইন বা হানিফ পরিবহনের যে কোনো বাসে করে চলে আসতে পারবেন চকরিয়া। বাস ভাড়া এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে। সময় লাগবে আট থেকে দশ ঘন্টা। চকরিয়া থেকে স্থানীয় লোকাল বাস, জিপ অথবা মোটরসাইকেল ভাড়া করে সরাসরি চলে যেতে পারবেন মিরিঞ্জা ভ্যালি। এক্ষেত্রে বাস ভাড়া একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তবে মোটরসাইকেল ভাড়া অবশ্যই দামাদামি করে করবেন। রাস্তার বাঁকে বাঁকে যতই উপরে উঠবেন ততই বদলে যেতে থাকবে প্রকৃতি। মিরিঞ্জা ভ্যালিতে ওঠার রাস্তাটা খুবই বিপজ্জনক যে কোনো যানবাহনের জন্য। শুকনো মাটি আর রাস্তার উঁচু নিচু গর্ত। আমাদের বাইক নিয়ে উঠতে নাবিশ্বাস অবস্থা। অনেক পর্যটক প্রায় বিশ মিনিট পায়ে হেঁটে ওঠেন এখানে। সামনে যত এগোতে থাকলাম চোখে পড়তে শুরু করলো পাহাড়ের কোলে গড়ে ওঠা বিভিন্ন পাহাড়ি কটেজ ও হোমস্টেগুলো। এখানে স্থানীয় কিছু ছোট ছোট চায়ের দোকান, বসার ব্যবস্থা, কিছু ঘরোয়া হোমস্টে ও অসংখ্য পাহাড়ি কটেজ রয়েছে। নিরাপত্তা ব্যবস্থা মোটামুটি ভালো হলেও কটেজের আশেপাশ দিয়ে হাঁটা চলা কিছুটা বিপজ্জনক। চলতে চলতে আমরা পৌঁছে যাই মিরিঞ্জা ভ্যালির ডেঞ্জার হিল রিসোর্টে। আমাদের আগে থেকে বুকিং না থাকাতে এখানে এসেই আমরা বুকিং দিই ছোট্ট একটি কটেজ। একটি কটেজ ছাড়া আর বাকি সব কটেজেই দর্শনার্থীতে পরিপূর্ণ ছিল।
মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের লামা উপজেলার সবচেয়ে উঁচু পর্যটন স্পটগুলোর একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচু এই জায়গা। চারিদিকে শুধু পাহাড়ের সারি, মেঘের মেলা আর সবুজের রাজ্য চোখে পড়ে। দর্শনার্থীদের ছবি তোলা, পাহাড়ি কটেজে বসে সবাই মিলে গল্প করা, সে এক অন্যরকম আনন্দময় মুহূর্ত। এখানে থাকা প্রতিটি কটেজ থেকেই পাহাড়ের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করা যায়। মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে আপনি নিজেকে যেন মেঘের রাজ্যে খুঁজে পাবেন। চারিদিকে পাহাড়, সবুজ বন আর হিম হাওয়া সব মিলিয়ে তৈরি হয় এক স্বর্গীয় পরিবেশ। চাইলে আপনি সূর্যোদয় বা সূর্যাস্তের সময়টি বেছে নিতে পারেন, তখন দৃশ্যটা হয় সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। আমরা চলে আসছি সেই মিরিঞ্জা ভ্যালিতে, আর এটা হচ্ছে সেই রুম। এই রুমের ভাড়া আমাদের কাছ থেকে নিয়েছে, এই যে একটা রুম, এই রুমটার ভাড়া নিয়েছে তিন হাজার টাকা। অর্থাৎ এখানে একটা অ্যাটাচড বাথরুম আছে, এই যে অ্যাটাচড বাথরুম আছে এখানে একটা। আর হচ্ছে এই রুমটা তেমন কিছুই নাই, দুইটা ঢালা বিছানা আর হচ্ছে একটা লাইট আর কারেন্টের লাইন দেয়া আছে, ফ্যান ট্যানও নাই। মোটামুটি দশ জনের মতো থাকা যাবে। ওরা বলতেছে যে দশজন থাকেন, পাঁচজন থাকেন, যাই থাকেন, ভাড়া তিন হাজার টাকা। আর হচ্ছে পার পার্সন বারবিকিউর একটা সিস্টেম আছে ওদের কাছে, বারবিকিউ দিবে রাতে, আর সকালবেলা নাস্তা দিবে ডিম খিচুড়ি, বারবিকিউ, পরোটা। এগুলোর জন্য পার পার্সন পাঁচশো পঞ্চাশ টাকা, মোট পাঁচ হাজার দুইশো টাকা। যেহেতু আমরা চারজন, আমাদের জন্য পাঁচ হাজার দুইশো টাকার কথা বলা হয়েছে। আর এখান থেকে ভিউটা কিন্তু খুব চমৎকারভাবে দেখা যায়। প্রচুর প্রচুর পর্যটক আছেন, পুরো পাহাড় জুড়ে কিন্তু অসংখ্য পর্যটক আছেন এখানে।
অসংখ্য পর্যটক প্রতিদিন এখানে বেড়াতে আসেন, আর এই জায়গার ভাড়াটা কিন্তু আমার মনে হয় অনেক বেশি। ফাইনালি আমরা যেহেতু আসছি তো এখানেই থাকতে হবে। সামনের যে কটেজগুলো আছে এগুলোতে দেখলাম যে এগুলো ফাঁকা নেই। আজকে বৃহস্পতিবার তাই এই অবস্থা, আর শুক্রবার মানে আগামীকালকে শুক্রবার, আগামীকাল সমস্ত কটেজ এখানে যা আছে সবগুলো বুকিং। পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। যারা মিরিঞ্জা ভ্যালিতে আসবেন তারা অবশ্যই বুকিং দিয়ে আসার চেষ্টা করবেন। যদি বুকিং দিয়ে আসতে পারেন তাহলে সবচেয়ে ভালো, কারণ সাপ্তাহিক ছুটির দিন অথবা যে কোনো বন্ধের দিনে সবগুলো কটেজ কিন্তু মোটামুটি বুকিং থাকে। যদি বুকিং না দিয়ে আসেন তাহলে একটু সমস্যায় পড়তে পারেন। যদিও আশেপাশে হয়তো বা কোথাও পেয়ে যাবেন, কিন্তু তারপরও এই সমস্ত এরিয়াগুলোতে থাকতে হলে আগে থেকে বুকিং যদি দিয়ে আসেন সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হয়। বিকেল নামার সঙ্গে সঙ্গে মিরিঞ্জা ভ্যালির রূপ যেন আরও গভীর হয়ে যায়। আকাশের রং বদলের খেলা শুরু হয়। ধীরে ধীরে কমলা, লাল আর সোনালি আলোয় ভরে যায় চারিদিক। মাঝে মাঝে হালকা বাতাস বইতে শুরু করে। মেঘের ছোট ছোট টুকরোগুলো ভেসে বেড়ায় পাহাড়ের গায়ে গায়ে। এই সময়টা মিরিঞ্জা ভ্যালির চারপাশে যে মায়া তৈরি হয় সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এ যেন প্রকৃতির নিজস্ব গল্প। রাত নামার সঙ্গে সঙ্গে মিরিঞ্জা ভ্যালি ঢেকে যায় এক গভীর নীরবতায়। চারিদিকে ঘন অন্ধকার, পাহাড়ের গা বেয়ে হালকা শীতল বাতাস বইতে থাকে। দূরে ঝিঝি পোকার মৃদু শব্দ শোনা যায়। আপনি চাইলে এখানে আগুন জ্বালাতে পারেন, বারবিকিউ করতে পারেন। তবে মনে রাখবেন, পাহাড়ে আগুন জ্বালানোর পর পুরোপুরি নিভে না যাওয়া পর্যন্ত অবশ্যই খেয়াল রাখবেন। বিশেষ প্রয়োজন না হলে আগুন না জ্বালানোই উত্তম। কটেজ থেকে ওনারা খাবার দিয়ে গেছে আমাদের জন্য। এই যে আমাদের খাবারটা, এই একটা করে মুরগি ফ্রাই করে অর্থাৎ বারবিকিউ করে দিয়েছে, আর তিনটা করে পরোটা, তিনটা করে পরোটা, একটা ছোট সসের প্যাকেট, আর হচ্ছে দুইটা করে শসার পিস। তো এই খাবারটা আর হচ্ছে সকালে আমাদের জন্য আলাদা একটা খাবার থাকবে, সেটা হচ্ছে যে ডিমের খিচুড়ি। এই দুইটা খাবার, এই খাবারটা আর হচ্ছে ওইটা মিলিয়ে আমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পার্সন, প্রতি জনের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা। তবে সকালের খাবারটা এখনো দেখি নাই, দেখার পরে বোঝা যাবে যে আসলে সকালের খাবারটা কেমন। তো আপনারা যারা এখানে আসবেন এরকম প্যাকেজ থাকবে ওদের খাবারের জন্য, কারণ আশেপাশে তেমন কোনো হোটেল নাই, দু একটা হোটেল আছে একটু সামনে, তো ওদের কাছ থেকেই খেতে হবে। আর এই ধরনের বারবিকিউ, আর আপনারা নিজেরা চাইলেও এখানে আগুন জ্বালিয়ে বারবিকিউ করতে পারবেন।
মিরিঞ্জা ভ্যালির সকালটা যেন স্বপ্নময় জগৎ। সূর্যের নরম আলো যখন ধীরে ধীরে পাহাড়ের কোলে ছড়িয়ে পড়ে, তখন সবুজ পাহাড় আর মেঘের মাঝে লুকিয়ে থাকা সেই দৃশ্য মনে হয় কোনো রং তুলির ছোঁয়ায় আঁকা। পাহাড়ের ফাঁক গলে সূর্যটা যখন একটু একটু করে উকি দেয়, তখন পুরো মিরিঞ্জা ভ্যালি যেন আলোর এক নতুন রাজ্যে ঢুকে পড়ে। পাখির কিচিরমিচির ডাক, হালকা ঠান্ডা বাতাসের স্পর্শ আর সেই শান্ত পরিবেশ, সব মিলিয়ে সকালটা হয়ে ওঠে প্রশান্তিময় এক অন্যরকম অনুভূতি। ঠিক সকাল আটটায় চলে আসে আমাদের খাবার। তাদের কথা মতো সকালবেলা ডিম খিচুড়ি খাবারটা ছিল খুবই সুস্বাদু। তবে রাতের খাবারটা আমাদের কাছে তেমন ভালো লাগেনি। মিরিঞ্জা ভ্যালি শুধু একটি পর্যটন স্পট নয়, এটা একটা প্রাকৃতিক প্রশান্তির জায়গা, যেখানে আপনি প্রকৃতির খুব কাছাকাছি চলে যেতে পারেন। আপনি যদি প্রকৃতির ভালোবাসায় ডুবে যেতে চান, তবে মিরিঞ্জা ভ্যালিকে রাখুন আপনার ভ্রমণ লিস্টে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।